মানে আপনার জন্য প্রশ্ন হচ্ছে যে আমার প্রশ্নটা আমি একটু পরে করি, আপনি যদি চট করে, আপনার জন্য প্রশ্ন হচ্ছে যে আপনি জানেন যে হাইকোর্টের একটা অর্ডারে বলা হয়েছে যে জয় বাংলা বলার এখন আর কোনো বাধ্যবাধকতা নেই, যেটা সরকার বাধ্য করেছিল যে জয় বাংলাই হচ্ছে একটা স্লোগান। হাইকোর্টের অর্ডারটা আমি যেরকম বুঝেছি যে এটার বাধ্যবাধকতা নেই, যার ইচ্ছা সে দিবে, যার ইচ্ছা সে দিবে না, ব্যাপারটা এরকমই মনে হচ্ছে। আপনি এটাকে কিভাবে দেখেন যে এটা নিয়ে আসলে লোকজন আপনাকে প্রশ্ন করছেন?
মানে প্রথম কথা হচ্ছে ধরেন কেউ আমাকে প্রশ্ন টশ্ন করে এটা দেশে ওই জয় বাংলার পক্ষে বলার মতো মানুষ কথার বা এগুলো অর্ডারের বা রায়ের যে লিগ্যাল ইমপ্লিকেশন এটা আমি বলতে চাই না, because আমি ওটা বুঝি কম।
না না না, আমাদের এখানে হুম হুম
কিন্তু আমি অলওয়েজ এই ধরনের অর্ডার পলিটিক্যাল মিনিংটা বুঝতে চাই।
হুম
পলিটিক্যাল মিনিং যদি বলেন তাহলে কোনো সময়ের জন্যই কোনো স্লোগান আমার জন্য বাধ্যবাধকতা হতে পারে না।
হুম ওকে
এখন ধরেন জাতি রাজি হলো, তারপরেও কোর্ট সবাই মেনে নিল, কিন্তু আমার কাছে সেই স্লোগানটা পছন্দ নাও হতে পারে, আপনি তো আমার জোর করে চাপিয়ে দিতে পারেন না।
হুম
ডেমোক্রেসি এরকম নয় যে just the rule of majority, majority তার ওপিনিয়ন যাতে বলে তার ভিত্তিতে হয়। It is also right for the minority to express, যে তারা যাতে তাদের কথা বলতে পারে।
ওকে
তারা বলবে যে আমি ঠিক মনে করছি না, এটা উচিত।
ওকে, ফেয়ার এনাফ। আমি আপনাকে যে প্রশ্নটি করতে চেয়েছিলাম যে আপনি বলেছেন যে মানে বাংলাদেশে অনেক ফানি জিনিস হয়েছে যে বিরোধী দলের নেতাকে আসলে আত্মগোপন করতে হয়েছে গণ অভ্যুত্থানের মুখে, যেটা মানে মানে যেটা আসলেই ফানি, মানে যতবার আমার মনে হয় ততবারই আমার কাছে হাসি পায়। আপনি বলেছেন যে এত বড় একটা আন্দোলনের পরে প্রধান বিরোধী দলের হাতেই আসলে আন্দোলনের পতাকা নাই, সেটাও একটা মনে রাখার মতো বিষয়। কিন্তু আমার কাছে যেটা হচ্ছে খুব ইয়া মনে হয় যে শেখ হাসিনা যিনি কারো কথা চিন্তা না করে কাউকে কোনো কিছু না জানিয়ে চলে গেলেন, পালিয়ে গেলেন, এখন আবার তিনি বলছেন তাকে আসলে পালাতে বাধ্য করা হয়েছিল এবং তিনি বক্তৃতা দিচ্ছেন, সেই বক্তৃতা নিয়ে তার নেতা কর্মীরা আবার মানে এটা নিয়ে উৎফুল্ল হচ্ছেন। এই ব্যাপারটাকে আপনি আসলে রাজনৈতিকভাবে কিভাবে বিশ্লেষণ করেন? মানে আমি আওয়ামী লীগ করলে তো আমি মানে তার উপরে এতই রাগ করে থাকতাম বা এতই আমি মনে করি,
সেটা আর একটা জিনিস
মানে আপনার মনে আছে যে কয়েক বছর আগে বিএনপি নেতা সাদেক হোসেন খোকার সাথে একটি টেলিফোন সংলাপ সরকার ফাঁস করে, শুধু ফাঁস করে থেমে থাকেনি, এর কারণে আপনাকে জেলেও নেওয়া হয়েছিল, জেল খাটতে হয়েছিল। সেই আলোচনায় ক্যাম্পাসে ছাত্রলীগের ক্ষমতা খর্ব করা, আন্দোলনে ছাত্রদের আত্মত্যাগ, এমন সব বিষয় ছিল। 24 সালে এসে আমরা দেখলাম ছাত্রলীগকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে বিতাড়িত করা, আবু সাইদ মুগ্ধের মতো ছাত্রদের আত্মত্যাগের কারণেই সরকারের পতন হয়েছে। 24-এর মতো একটা আন্দোলন প্রয়োজন, সেটাকে আপনি 2015 সালেই আপনি বুঝতে পেরেছিলেন কিনা, এবং সেইটা নিয়ে আপনার মধ্যে একটা তোলপাড় চলছিল কিনা? মান্না ভাই।
এরকম করে ওইরকম করে বলা ঠিক হবে না। হয় কি ধরেন আপনি এটা সুযোগ বুঝেই নিজেকে জাহির করার জন্য কথাবার্তা বলতে থাকলেন, এগুলো আলটিমেটলি লোকজনের চোখে ধরা পড়ে।
হুম
আমি ওসব কাজ করি না। আর এই হিপোক্রেসি জিনিসটা এমন নয় যে সরি, আপনি খুব চালাক, আপনি এমন করে হিপোক্রেসি করবেন যে কেউ বুঝবে না, এরকম হয় না, শেষ পর্যন্ত ধরা পড়েই।
হুম
এইটা একটা স্বতঃসিদ্ধ ব্যাপার যে আপনি যখন লড়াই করবেন, যার সাথে লড়াই করছেন সে যদি ট্রিগার হ্যাপি হয়, সে যদি ব্লাড থার্স্টি হয়, তাইলে কি হবে?
হুম হুম হুম।
আপনাকে রক্ত দিতে হবে, আপনাকে গুলি খেতে হবে। আপনি যদি সেটা রাজি না হন তাহলে আপনি আন্দোলন থেকে রিটায়ার করতে হবে আপনাকে। আমি এইটুকু বলেছি। কিন্তু ধরেন একটা পর্যায়ে এসে এটা খুবই স্পষ্ট হয়েছে যে এই সরকার এমনি এমনি যাবে না এবং তার জন্য রক্ত দিতে হবে, তার জন্য জীবন দেওয়ার প্রয়োজন আছে, অনেক বেশি কষ্ট সহ্য করতে হবে। কষ্ট তো আমরা সহ্য করছি না, কিন্তু এইরকম করে অকাতরে জীবন দিতে হবে, এই ব্যাপারটা আমরা বুঝি নাই।
নানা ধরনের অন্যায় বলি, অত্যাচার বলি, নির্যাতন বলি, সেগুলি আপনারা চলেছে। এখনো আপনি সংস্কার আপনি দেখতে পাচ্ছেন না, যে সংস্কার আপনি কাঙ্ক্ষা করছিলেন। এই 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 এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন? মানে এই সংস্কারটা হচ্ছে না কেন, বা হলে আপনি আসলে কি দেখলে আপনি বুঝতে পারতেন, কি রূপান্তর দেখলে আপনি বুঝতে পারতেন যে এটা আসলে সংস্কার কিছুটা হচ্ছে বা পথে থাকছে? মান্না ভাই।
যেমন ধরেন গত 15 বছরে দেশে গণতন্ত্র ধ্বংস হয়েছে, নির্বাচন ব্যবস্থাকে র্যানস্যাক্ট, এটা কিছুই নেই, এগুলো সর্বশেষ যারা হয়েছে এগুলো দেখি। এখন আমাদের কাছে আকাঙ্ক্ষা কি, একটা গুণগতভাবে ভালো গণতন্ত্র আসুক, ভালো নির্বাচন আসুক। এই যে ভালো নির্বাচনটা যদি আসে তাহলে নিশ্চয়ই বলতে পারি যে বর্তমানে যা চলেছে বা গত 15 বছর ধরে যা চলেছিল সেটার একটা সংস্কার হয়েছে, সেটার উন্নত সংস্করণ আমরা দেখতে পাচ্ছি। সেই অর্থে যদি বলেন দেন নাথিং হ্যাজ হ্যাপেন্ড। এবং কথাটা কেন আসছে, যেহেতু 5 আগস্টকে কেন্দ্র করে দুই ধরনের কথা হচ্ছে। কেউ কেউ বলছেন একটা বিপ্লব হয়েছে, বিপ্লব মানে তো আরো বড়। আমি বিপ্লব হয়েছে এরকম বলি না, কারণ যে গুণগত রূপান্তরের প্রশ্নটা আমি আনি, আমি বলি যে বিশাল একটা উত্থান হয়েছে, বিশাল একটা গণ অভ্যুত্থান বলে সেরকম হয়েছে। তো সেই গণ অভ্যুত্থানের মধ্যে যে আকাঙ্ক্ষা যেটা তৈরি হচ্ছে সেটা কিন্তু একটা স্লোগান এসছে। তবে আমার পার্টি, আমি বলি যে এটা কল্যাণ রাষ্ট্র করতে চাই, কেউ হয়তো একটা ইসলামিক রাষ্ট্র বলে, কেউ যে যায় যেরকম করে তার পলিটিক্যাল গোল টার্গেট বলে। কিন্তু এই আন্দোলন এই স্লোগানের মধ্যে দিয়ে সবাইকে একাত্ম করে ফেললো, আমরা একটা নতুন বাংলাদেশ চাই। নতুন বাংলাদেশ মানে কি, পুরনো যা যা ছিল পরিত্যাজ্য, বর্জ্য, যেটা আমাদের জন্য কষ্টদায়ক, পীড়াদায়ক ছিল, যেটা আমাদের জন্য লজ্জাজনক ছিল, যেটা সাধারণ মানুষের জন্য অপমানকর, নিন্দার্হ, যেটা সাধারণ মানুষের জন্য আপনার অসহ্য এরকম ছিল।
আমি একটা বিষয় কি একটু ছোট করে জানতে চাইতে পারি কিনা, সেটা হচ্ছে এরকম আপনি যেরকম একটি আদর্শ রাষ্ট্রের চাহিদার কথা বা কাঙ্ক্ষার কথা আপনি বলছেন, কিন্তু আমি তো আমার বিবেচনায় দেখতেছি যে কেউ কেউ মনে করছেন যে তারা আসলে গণতন্ত্র বা যেরকম চান বা নতুন বাংলাদেশ চান যেরকম, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ যে অপরাধগুলি করেছে সেটা করার স্বাধীনতাটাকে তারা গণতন্ত্র মনে করতেছেন, তারা নিজেরা করার ব্যাপারে, মানে এটা আওয়ামী লীগের করতে দেবো না, আমি করব।
মানে এইটা তো ধরেন আপনি প্রশ্ন যদি আমাকে করেন, এটার কি কোনো উত্তর আছে? আওয়ামী লীগ যা যা করেছে সেইটা করার স্বাধীনতার নাম, মানে স্বাধীনতা, ওই স্বাধীনতা মানে কি কোনো গণতন্ত্র না নির্বাচন না সংস্কার নাকি?
হ্যাঁ হ্যাঁ
Those are all bad things, এক কথায় যা যা ছিল বাজে জিনিস সেই জিনিসটা না কোনোভাবেই সংস্কারের কিংবা নতুন বাংলাদেশ গড়ে তোলার মধ্যে ওই আকাঙ্ক্ষা ছিল না।
জি।
আর একটা জিনিস আমি আপনাকে বলি, কিছু আছে না মানে উচ্চারিত হতে হবে এরকম কোনো কথা নেই।
হুম হুম
এই যে ছাত্র জনতা যেরকম করে জীবন দিল, এটার মধ্যেও একটা মাহাত্ম্য আছে না?
হুম হুম হুম
শেখ হাসিনা ডেকে ডেকে বলছে চালাও গুলি, যত লোক মরে মরুক, আমার ক্ষমতা চাই। আর তারা জবাব দিচ্ছে আমরা তো মারছি, কিন্তু একটা মরে চারটা দাঁড়িয়ে যায়।
হুম হুম
এরকম তো আমরা আগে দেখি নাই। এবং খালি ইনফ্যাক্ট বাংলাদেশে তাই হয়েছে। ওই যে আপনি উগান্ডার যুবকরা যেরকম বলছিল না যে অপমানকর জীবনযাপন করতে করতে আমরা ক্লান্ত, এবার কিছু সাহস দেখাতে চাই, ওই সাহসটা বাংলাদেশ এখানে দেখিয়েছে।
হুম হুম
রাজনৈতিক দলগুলো যে সাহস দেখাতে পারে নাই, বিএনপি সহ আমরা সবাই মিলে কি বিশাল বিশাল সভা সমাবেশ ইত্যাদি, কিন্তু চোখে চোখ রেখে লড়াই করবার সাহস, প্রয়োজনে জীবন দেবার সাহস, জীবন দিয়ে আমরা জীবন নেব, জীবন কিনবো, জীবন প্রতিষ্ঠা করবো, এইরকম কেউ করতে পারে।
হুম
ওরা যখন করেছে তার মানে এটার মধ্যে বিরাট একটা মাহাত্ম্য আছে।
হুম হুম
এটা আপনি যদি বুঝতে না পারেন তাহলে আপনি এই অভ্যুত্থানের মাহাত্ম্য বা তাৎপর্যই বুঝলেন না। কিছু আছে না, আমি আপনি চাই বা না চাই ন্যাচারাল প্রসেসে হতেই থাকে। আমরা আগে এরকম করে একটা অনুষ্ঠান করার কথা চিন্তাই করতে পারতাম না, এখন তো হচ্ছে।
হুম
আগে এরকম কানেক্টিভিটির কোনো বিষয় ছিল না, মানে একটা আবিষ্কার পুরো সমাজের মনন অভ্যাস সব বদলে ফেললো, সেটা তো বিরাট সংস্কার হলো ওই আবিষ্কারের কারণে। এরকম আরো কিছু কিছু ঘটনা হয়তো হয় যেগুলো মানে গুণগত ভাবে, আমি আবার বলি, ওখানে যে শব্দটা বলেছি আমি এটা খুব মানে পছন্দ করে ব্যবহার করি, সেটা হচ্ছে বস্তু বা বিষয়। বস্তু বলতে আপনি ম্যাটার বলতে যে কোনো জিনিস বলতে পারেন, বিষয় বলতে আমি সমাজ সহ যা আছে সেগুলো বোঝাতে চাইছি।
হুম
সেরকম যদি পরিবর্তন হয়, তো একটা আছে, যেমন ধরেন আগে বলা হতো, আমি নিজেও বিশ্বাস করতাম বিপ্লব মানে একটা উল্লম্ফনের মতো পরিবর্তন হয়ে গেল, যেগুলোকে সোভিয়েত বিপ্লব, চীনের বিপ্লবের ক্ষেত্রে বলা হতো। কিন্তু আজকাল, এবং আজকাল বলতে ঠিক ভেরি রিসেন্টলি না, অনেকদিন ধরে আমি যেহেতু ওই প্রক্রিয়াটাতে ওরকম করে বিশ্বাস করি না, আমি এরকম করে বলি যে একটা রেগুলার কন্টিনিউয়াস সংস্কারের মধ্যে দিয়েই সবকিছু পরিবর্তন হতে থাকে। মানে আমরা সেই যে বনে ছিলাম, কাঁচা মাংস খেতাম, ফলমূল খেয়ে থাকতাম, সেই মানুষ কোথায় আসছি? এবং এরকম করে ধরেন যে আমরা কিভাবে বাস করতাম, এখন আমাদের বাসের মানে বসবাসের জীবন ধারণের স্টাইল কিরকম, কত উন্নত হয়েছে। সোসাইটিতে যখন আপনি দেখেন এবং সেই সোসাইটি মানে রাষ্ট্র হওয়ার পর থেকে যখন দেখেন, তখন এটারও একটা গুণগত রূপান্তরের প্রশ্ন আছে এবং সেটা হয়ে যাচ্ছে প্রতিদিন। এটা যদি আমাকে বলেন যে আমি কি এটা ইভেন ধরেন জুলাই শুরুতেও বুঝেছিলাম, তা বুঝি নাই।
হুম হুম
কারণ কি, মানে নিজের বিবেকের মধ্যে এটা কল্পনাতে আসতে পারেন না, কল্পনাতে আসতে পারে যে এইরকম করে কেউ মানে নৃশংস হতে পারে, এরকম করে কেউ হৃদয়হীন হতে পারে, এটা আমার বিবেচনার মধ্যে আসেনি। যদি আমি খুব অনেস্টলি বলি, আমি কয়েকটা বক্তৃতায় বলেছি Sheikh Hasina she has a কি বলবো মেটালিক হার্ট, ওইটা একটা জেনুইন হিউম্যান হার্টটা যদি হতো তাহলে এই যে মায়ের কান্না ইত্যাদিতে এত দেখে উনি এগুলো নিশ্চয়ই বিচলিত হতেন বা ঘুরে দাঁড়াতেন বা ঘুরে যেতেন, করেননি তো। সেই কারণে শেষের দিকে যেটা হবে সেটার পক্ষে আমি একটা কথা বলি। ধরেন এই যে একটা খুব ঐতিহাসিক ঘটনা, একটু ছোট্ট একটা জোকের মতো করি, বাংলাদেশের ঐতিহাসিক জায়গা কি জানেন, বিশাল আন্দোলনের মধ্যে দিয়ে সরকারের পতনের পর বিরোধী দলের নেতা পলায়ন, পুরো পার্টি পলায়ন করেছে, এই উদাহরণ আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আবার সাম্প্রতিক উদাহরণটা হয়েছে এরকম যে বিশাল বিশাল গণঅভ্যুত্থানের সরকারের পতনের পরে যে মূল বিরোধী রাজনৈতিক দল তারা সাইড লাইনে আছে, তারা কিন্তু সামনে নেই, আন্দোলনের পতাকা তাদের হাতে নেই।
হুম।
এই যে ঘটনাটা ঘটলো এটা কেন? এটা না বোঝার কারণে। 28 অক্টোবরের আগে যখন আমাদের লিয়াজো কমিটি বসছে তখন কি প্রোগ্রাম করব আমরা, এই আলোচনা হয়েছে। আমি খুব স্ট্রেট বলেছি যে আমাদের নিজেদের কিন্তু এটা রেডি থাকতে হবে যে এরকম পরিস্থিতি হতে পারে, কারণ তারা তো ঘোষণা দিয়েছে যে তারা এগুলো করতে দেবে না, সমাবেশ করতে কিছু করতে দেবে না।
রাইট। হুম হুম।
তখন মানে আমি ঠিক নাম বলে কাউকে ইমপ্লিকেট করতে চাচ্ছি না, কিন্তু তারপরে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে ভাই কত লোক মারা যাবে, I said, you have nothing to do, কি করবেন আপনি? জীবন যদি যায় তো যাবে। আপনার যদি মনে থাকে ইয়ে, তবে আমি আপনাকে বলি যে আপনি আমার যে ক্যাসেটের কথাটা বললেন না খোকাবের সঙ্গে, ওটা নিয়ে দেখতে পারেন।
হুম। জি জি।
উনি জিজ্ঞেস করেছেন, ওই যে আমি যখন বলছি ইউনিভার্সিটি থেকে এটা করতে বেরোচ্ছে, তাহলে তো ওখানে রক্ত ঝরবে, গুলি হবে, লাশ পড়বে, তো মানুষ না, লাশটা রক্ত ঝরবে, মানুষ মরবে। তো আমি বলেছি যে আপনার কিছু করার নেই, আপনাকে করতে হবে, আমি তো পারছি না, তারা যদি পারে আবার তার বিরুদ্ধে দাঁড়াতে হবে।
হ্যাঁ। রাইট।
ঠিক এই কথা আমি বলছি যে আলটিমেটলি এইটা বোঝা গেছে আপনাকে চ্যালেঞ্জটা নিতে হবে, আপনাকে পাঞ্জা লড়তে হবে, বলতে হবে আইদার you or me, এখানে আর মাঝামাঝি কোনো জায়গা নেই।
মান্না ভাই।